নমস্কার সুধী ভক্তবৃন্দ, গল্প অ্যান্ড কথায় moumita পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি অক্ষয় তৃতীয়া সম্পর্কে। অক্ষয় তৃতীয়ার দিন যে কাজ আমাদের একেবারেই করা উচিত নয়, যার ফল অনন্তকাল ভোগ করতে হয়, অক্ষয় তৃতীয়ার দিনটি এমনই একটি দিন যে দিনে আপনি যে কাজই করে থাকুন না কেন, তার চেয়ে ভালো হোক বা খারাপ, তা সে অনন্তকাল অক্ষয় হয়ে থাকে, অর্থাৎ যার কোনো ক্ষয় হয় না, তার ফল একদিন না একদিন ভোগ করতেই হয়। তাই এই দিনে এমন কিছু কাজ রয়েছে যেগুলি কখনোই করতে নেই। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন কাজ আমাদের একেবারেই করা উচিত নয়, এবং সবথেকে যেটি বড় বিষয় যে এই অক্ষয় তৃতীয়া, যাকে আমরা শুধুমাত্র বৈশাখ মাসই নয়, সারা বছরের অন্যতম শ্রেষ্ঠ একটি দিন হিসেবে গণ্য করি, তার কারণ কি, এই বিষয়টি সবার প্রথমে আমাদের জানা প্রয়োজন। কারণ এই বিষয়টি না জানলে অক্ষয় তৃতীয়া পালন করা বা না করা সমান। তাই সবার প্রথমে জানুন যে অক্ষয় তৃতীয়া কেন পালন করা হয়, এই দিনটি কেন এত গুরুত্বপূর্ণ। মহাভারতের তথ্য অনুসারে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত কৃষ্ণের সমস্ত খাবার খেয়ে ফেলেছিলেন। তারপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন তাকে খাওয়ানোর জন্য। বন্ধু সুদামার এ আচরণ মুগ্ধ করেছিল শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্র্য ঘুচে যায়। বলা হয় এই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়ার দিন। তাই এই দিনটি বছরের অন্যতম একটি শুভ দিন। অন্যদিকে মহাভারতের আরও একটি তথ্যে উল্লেখ আছে যে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে যাওয়ার 12 বছরের জন্য বনবাস এবং 1 বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে হয়েছিল পাণ্ডবদের। তাদের বনবাসে থাকার সময় ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান, কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন ভেবে ভয় পান পাণ্ডবরা এবং দ্রৌপদী। ঠিক সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ এসে হাজির হন। তিনি এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটি মাত্র চালের দানা খেয়ে নেন আর অবাক করা বিষয়, তাতেই পেট ভরে যায় মুনি দুর্বাসার ও তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনেই পাণ্ডবদের রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। পাশাপাশি এই অক্ষয় তৃতীয়ার দিনে ব্যাসদেব ও গণেশজি শুরু করেন মহাভারত রচনার কাজ। রাজা ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে আসেন। এই দিনে মহাদেব আজকের দিনেই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে বিপুল ধন ঐশ্বর্য দান করেছিলেন এবং কুবেরের লক্ষ্মী লাভের কারণে এই দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। আর এই দিনে সত্যযুগের সমাপ্তি ঘটে, শুরু হয়েছিল ত্রেতা যুগের। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম হয়েছিল এই তিথিতে এবং দুঃশাসন এই দিনই দ্রৌপদীর বস্ত্রহরণ করে যে কুকর্ম করেছিল তার ফল তাকে কুরুক্ষেত্রের যুদ্ধে ভোগ করতে হয়েছিল। ভীম তার বুক চিরে রক্তপান করেছিল। সুতরাং এই দিনটি যা করবেন তা ক্ষয়হীন হয়ে চিরকাল থেকে যাবে। এই কারণে এই দিনটি আমাদের ভক্তির সঙ্গে পালন করা প্রয়োজন। এই দিনে এমন কিছু কাজ রয়েছে যেগুলি আমাদের কখনোই করা উচিত নয়। এই অক্ষয় তৃতীয়ার দিন যে কাজ কখনোই কিন্তু ভুলেও করবেন না তা হলো, প্রথমত, কোনো শাস্ত্র বা কোনো ধর্মগ্রন্থকে কখনোই কোনোরূপ অবজ্ঞা করবেন না, তা সে আপনার নিজের ধর্ম হোক বা অন্য কোনো ধর্ম হোক। কোনো প্রকার কোনো ধর্ম বা শাস্ত্র গ্রন্থকে কোনো রূপ কোনো অবজ্ঞা কিন্তু কোনো দিনই করবেন না, কারণ এই রকমটা করলে এর পাপ কিন্তু আপনাকে অনন্তকাল বহন করতে হবে। দ্বিতীয়ত, এই দিন কোনো অবস্থায় কোনো ব্যক্তিকে কোনোরূপ কোনো কটু কথা বলবেন না। এই দিন যদি আপনি কথার দ্বারা আঘাত করেন, সেই আঘাত কিন্তু আপনার ক্ষেত্রেও প্রত্যাঘাত হিসাবে আসবেই আসবে। তাই এ দিন যথাসম্ভব চেষ্টা করুন মৌন থাকতে, অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত কখনোই কিন্তু এই দিন কোনো কথা বলবেন না এবং কখনোই কিন্তু রেগে যাবেন না এবং রুষ্ট হয়ে এমন কোনো কাজ করে ফেলবেন না যাতে আপনাকে পস্তাতে হয়। কারণ অধিকাংশ ক্ষেত্রে যখন মানুষ তার ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারে না, তখনই সে নানারূপ উল্টো পাল্টা কাজ করে থাকে। তাই অবশ্যই এই দিন নিজের বাক সংযম করার চেষ্টা করুন এবং নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন।
তৃতীয়ত, এই দিন ভুলেও কোনো অভুক্ত কোনো ভিখারি মানুষকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। এটা কিন্তু সবথেকে খারাপ বিষয়। এই দিন যদি আপনার বাড়ির আঙিনায় কোনো অভুক্ত মানুষ আসে, কোনো ভিখারি আসে, তাহলে চেষ্টা করুন আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী তাকে কিছু প্রদান করতে। যদি সম্ভব না হয় তাকে একটি বা দুটি টাকা দিতে পারেন, নচেত কোনো অবস্থায় কোনো ভিখারিকে এই দিন কিন্তু খালি হাতে ফেরাবেন না। চেষ্টা করুন এই দিন বাড়ির আশেপাশে কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করতে, অন্ন তুলে দিতে, কারণ এই দিনের কাজ কিন্তু আপনার অক্ষয় হয়ে থাকবে। তাই দুস্থ মানুষদের সেবা এবং নিজের আপনজনদের মুখে হাসি ফোটানোর জন্য যে যে কাজ করা প্রয়োজন অবশ্যই কিন্তু এই দিন করবেন। 4 নাম্বার, এই দিন কোনো অবস্থাতেই নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, কারণ এই নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করার মাধ্যমে মানুষ অনেক সময় নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা সম্পূর্ণরূপে হারিয়ে ফেলে। যে কারণে এই দিন কিন্তু কখনোই কোনো নেশা জাতীয় দ্রব্য যেমন ধরুন মদ্যপান, বিড়ি, সিগারেট এগুলি থেকে সম্পূর্ণরূপে কিন্তু দূরে থাকবেন। এই দিন চেষ্টা করুন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে। খুব দেরি করে কখনোই কিন্তু এই দিন ঘুম থেকে উঠবেন না এবং এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং সকাল সকাল স্নান পর্ব সেরে নিয়ে নিজেকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এই দিন অন্যের ক্ষতি করা বা ক্ষতি সাধনের চিন্তা করা এই সমস্ত কাজ থেকে কিন্তু নিজেকে দূরে রাখুন, কারণ এই ধরনের কাজ কিন্তু আপনার অনন্তকাল ধরে আপনাকে বিব্রত করবে এবং তার পাপ আপনাকে অনন্তকাল ধরে বহন করতে হবে। তাই ভুলেও এই দিন অন্য কারো ক্ষতি সাধন করতে যাবেন না। কাউকে নির্যাতন, কাউকে অপমান কখনোই কিন্তু করবেন না। এই অক্ষয় তৃতীয়ার দিন জপ, পূজা পাঠ এই সমস্ত অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। তাই এই দিন অবশ্যই আপনার ইষ্ট দেবতাকে প্রতিটা মুহূর্তে স্মরণ করুন। দিনের একটি নির্দিষ্ট সময় তার জন্য ব্যয় করুন। অবশ্যই এই দিনে আপনার এই কাজ সম্পূর্ণরূপে অক্ষয় হয়ে থাকবে। তাই চেষ্টা করুন এই দিন সকালবেলা অথবা সন্ধেবেলা অথবা পুজোর সময় যে কোনো একটি সময় আমাদের বৈদিক শাস্ত্রে উল্লেখিত যে কোনো একটি মন্ত্র 108 বার জপ করতে। এক্ষেত্রে আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটিও জপ করতে পারেন অথবা গায়ত্রী মন্ত্রটিও জপ করতে পারেন অথবা খুব সহজ সরল কৃষ্ণ মন্ত্রটিও জপ করতে পারেন। তবে যখনই মন্ত্র জপ করবেন তখনই 108 বার অবশ্যই জপ করবেন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে।
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। সকলে এই অক্ষয় তৃতীয়ার দিনটি সুন্দরভাবে পালন করুন, এই কামনা রেখে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।